Redmi Note 8 4 GB 64 GB, 4 GB 64 GB, price থাকে মাত্র 10,500 টাকা ভাই, 10,500 টাকা।
Redmi Note 8 4 GB 64 GB, 10,500। কিছু ডিসকাউন্ট করা যায় না ভাই?
ডিসকাউন্ট করে দিব, 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
হুম হুম আরো 500 টাকা ডিসকাউন্ট, আর কিছু?
হ্যাঁ, 9,500 টাকা, 9,500, 1000, আচ্ছা 1000 টাকা ডিসকাউন্ট।
9,500, তাহলে তো 1000 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, 1000 টাকা।
CE3, হ্যাঁ, 8 GB super AMOLED display, in display fingerprint, হ্যাঁ, 12 GB 128 GB, Leica Leitz 1, 12 GB 256 GB ভাই।
Nord CE3 super AMOLED display, in display fingerprint, Pixel 7 Pro, Leica Leitz 1, 12/256, স্ন্যাপড্রাগনের 888।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা ভাই, 19,500 টাকা।
কত পাচ্ছি? 19,500, 19,500, আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 19,500।
দেন 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, আরো 500 ডিসকাউন্ট, 19,000। হ্যাঁ, দেন আরো 500 কমাই দিলাম, 19,000, 19,000।
দারুণ প্রাইস কিন্তু আছে। আরো 500 ডিসকাউন্ট, মাত্র 19,000। Sony Xperia 5 Mark 3।
5 Mark 3, Vivo V30, 8 GB 128 GB, price থাকবে মাত্র 28,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আমরা ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে RT international স্টোরে। আর আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের বড় ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আজকে অসংখ্য প্রোডাক্ট দেখা যাচ্ছে, আজকে প্রাইস দিবেন কিরকম?
ধামাকা অফার চলবে ভাই।
আজকে ধামাকা অফার চলবে।
জি,
আচ্ছা, তাহলে শুরুতে আপনি শপের লোকেশনটা একটু দিয়ে দেন।
শপের লোকেশন হচ্ছে Koel Bishwa road, Jamuna Future Park, RT international, Block-A 33/D।
আচ্ছা, আপনাদের তো ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ারের সুবিধাটা থাকে নাকি?
জি হ্যাঁ, 64 জেলায় কুরিয়ার করে থাকে। জি ভাই,
আচ্ছা, চাইলে কি ভিউয়ার্সরা পরিবহনের ভিতরে প্রোডাক্টটা খুলে দেখতে পারবে?
কুরিয়ার, হ্যাঁ অবশ্যই ভাই, দেখে শুনে চেক আউট করে তারপর ফুল টাকা পেমেন্ট করবেন। প্রথমে 1020 টাকা আপনার সিকিউরিটি মানি পেমেন্ট করতে হবে, তারপর বাকি টাকা আপনি কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন।
আচ্ছা, আজকে ভিউয়ার্সদের দেখাই দেই কি কি কালেকশন রয়েছে। আজকে কিন্তু রেডমি কালেকশন থেকে শুরু করে শার্পের আকুয়াস, লাইকা এবং ভিভোর কিন্তু অসংখ্য মিড বাজেট এবং ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো আজকে পেয়ে যাবেন। স্যামসাং এর কিন্তু অসংখ্য ফোন রয়েছে, এছাড়াও কিন্তু বক্স অসংখ্য ফোন রয়েছে। ভাইয়া, শুরুতে কোন ফোনটা দিয়ে দেখাবেন?
প্রথমে বক্স কালেকশন দেখাই, আসেন ভাইয়া। প্রথমে দেখা হচ্ছে X3, Poco X3।
Poco X3
জি, 4 GB 64 GB,
4 GB 64 GB বক্স সহ সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, বক্স জি,
কত রাখছেন আজকে?
মাত্র 13,000 টাকা ভাই।
অনলি মাত্র 13,000।
জি, তারপর দেখা হচ্ছে Reno 6 Pro, Reno 6 8 GB 128 GB, জি, price থাকে মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখছি? Oppo Reno 6 8 GB 128 GB, মাত্র 22,000।
তারপর দেখা হচ্ছে আপনার Mi 10 Pro 8 GB 128 GB,
Mi 10 Pro 8 GB 128 GB,
8 GB 128 GB, price থাকে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, ফুললি ফ্রেশ কন্ডিশন।
মাত্র 28,000, ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে। তারপর
তারপর দেখা হচ্ছে আপনার GT 2 Pro 12 GB 256 GB ভাই, বক্স বক্স কার্ড ডিসপ্লের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই,
আচ্ছা, বক্স সহ, okay, super AMOLED display, in display fingerprint, display কালারটাও কিন্তু দারুণ।
super display, in display fingerprint, খুবই সুন্দর কালার। প্রাইস থাকে মাত্র 37,500 টাকা ভাই, 37,500 টাকা।
37,500।
তারপর দেখা হচ্ছে আপনার স্যামসাং F22 4 GB 64 GB,
Samsung F22
4 GB 64 GB, box price থাকে মাত্র 13,500 টাকা ভাই।
অনলি মাত্র 13,500,
জি, তারপর দেখা হচ্ছে আপনার স্যামসাং A23 6 GB 128 GB ভাই, বক্স প্রাইস থাকে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
অনলি মাত্র 14,500।
তারপর দেখা হচ্ছে আপনার Samsung A23 5G 8 GB 128 GB.
8 GB 128 GB,
8 GB 128 GB, price থাকে মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500।
18,500 টাকা, ফুললি ফ্রেশ কন্ডিশন ভাই, ঠিক আছে। তারপর দেখা হচ্ছে আপনার ভিভো T20 Pro 8 GB 128 GB.
8 GB 128 GB,
8 GB 128 GB, price থাকবে মাত্র আপনার 29,000 টাকা দেবে ভাই।
29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
চমৎকার কিন্তু ডিভাইসটা,
চমৎকার ডিভাইস, ফুললি ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো প্রকার স্ক্র্যাচ নাই, ঠিক আছে। যদি স্ক্র্যাচ দেখাইতে পারেন তাহলে আপনার ডিসকাউন্ট থাকবে।
একবারে দারুণ কন্ডিশনে রয়েছে,
তারপর দেখাবো হচ্ছে আপনার স্যামসাং S21 FE 8 GB 128 GB box price থাকে মাত্র 32,000 টাকা ভাই, মাত্র 32,000 টাকা, fully fresh condition, 8 GB 128 GB.
মাত্র 32,000 টাকা, 8 GB 128 GB.
তারপর দেখাবো হচ্ছে আপনার পোকো
Motorola আর কি,
মোটরোলা, হ্যাঁ সরি Motorola 14 S14, Motin S14 8 GB 256 GB.
Motorola S40, 8 GB 256 GB,
হ্যাঁ, মাত্র প্রাইস থাকে মাত্র 31,000 টাকা ভাই, মাত্র 31,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
মাত্র 31,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, পিছনে কিন্তু লেদার ফিনিশের সাথে।
জি।
তারপর
তারপর দেখাবো হচ্ছে আপনার অনলি ডিভাইসের ভিতরে দেখাই। প্রথমে দেখাচ্ছে Samsung S21 Ultra।
S21 Ultra, একেবারে র্যাপিং করা রয়েছে,
জি ভাই, 12 জিবি 128 জিবি, র্যাপিং করা। এটা হচ্ছে আপনি দুবাই থেকে আসছে, এখন তো খোলা হয়নি, আপনি নিজে এসে হাতে নিয়ে খুলবেন। এই দেখেন, ঠিক আছে, 12 জিবি 128 জিবি, প্রাইস থাকে মাত্র 42,500 টাকা ভাই, 42,500 টাকা।
12 জিবি 128 জিবি, 42,500, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
স্ন্যাপড্রাগনের প্রসেসর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তারপর দেখা হচ্ছে আপনার S22 plus, S22 plus 8 GB 128 GB, price থাকে মাত্র কত কত দিব ভাই বলেন?
কত দিবেন আজকে?
46,500 টাকা ভাই, 46,000 টাকা 500 টাকা ভাই, খুবই সুন্দর প্রাইস ভাই, ধামাকা অফার।
46,500, দারুণ প্রাইস কিন্তু আজকে।
তারপর দেখাবো S22 8 GB 256 GB ভাই।
8 GB 256 GB, S22 super fresh কন্ডিশনে রয়েছে।
জি ভাই, S22 super fresh কন্ডিশন, কোনো প্রকার স্ক্র্যাচ নাই ভাই।
যারা হ্যান্ডি ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন।
জি ভাই, প্রাইস দেবো মাত্র 38,500 টাকা ভাই, 38,500 টাকা, Samsung S22।
কত রাখবেন আজকে? মাত্র 38,500, Samsung S22। তারপর
তারপর দেখা হচ্ছে আপনার স্যামসাং S21, এই যে ভাইয়া স্যামসাং S21 8 GB 256 জিবি ভাই।
অসংখ্য কিন্তু কোয়ান্টিটি রয়েছে ভিউয়ার্স, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, fully fresh condition, in display fingerprint, super in display fingerprint, ঠিক আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, কত রাখছেন আজকে?
প্রাইস থাকে মাত্র 29,500 টাকা ভাই, 29,500 টাকা S21 8 256 GB ভাই।
মাত্র 29,500,
তারপর হচ্ছে S21 8 GB 128 GB ভাই, দুইটা ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকে মাত্র আপনার 28,500 টাকা ভাই, 28,500 টাকা।
মাত্র 28,500।
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভাই, ফুললি ফ্রেশ কন্ডিশন, দুইটা ভেরিয়েন্ট আছে, 8 জিবি 256 জিবি আছে আমাদের কাছে।
ওকে, 8 জিবি 128 জিবি ফুললি ফ্রেশ কন্ডিশন রয়েছে। চাইলে যারা খুবই দারুণ রাফ এন্ড টাফ ইউজ করতে চান তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন।
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে আপনার S21 FE only device ভাই, একটা বক্স দেখাইছি, এটা হচ্ছে অনলি ডিভাইসের ভিতরে ভাই, 8 GB 128 GB, fully fresh condition, price থাকে মাত্র 29,500 টাকা ভাই, 29,500 টাকা।
অনলি ডিভাইস। আচ্ছা, 8 জিবি 128 জিবি, কত রাখছেন আজকে? মাত্র 29,500।
তারপর দেখাবো হচ্ছে আপনার স্যামসাং A34, 5G 8 GB 200, 8 GB 128 GB ভাই, 8 GB 128 GB, fully fresh condition, price থাকে মাত্র 26,500 টাকা ভাই, 26,500 টাকা।
8 GB 128 GB, 26,500। ভাই কিছু কমাই দেন না এটাতে?
কমাই দেবে ভাই?
কমাই দেন।
আচ্ছা 500 কমাই দিলাম।
আর কিছু ডিসকাউন্ট করে দেন না?
না ভাই, এটাই থাকলো ভাই।
আর কিছু করেন, পারবেন, পারবেন, দেখেন।
পারবেন?
হ্যাঁ পারবেন, আপনি পারবেন।
25,500 দিলাম, যান।
25,500, 25 করে রাখা যায় না আজকে বরাবর?
জি। না ভাইয়া, ফিক্সড। না না, ওইটাই।
25,500 fixed.
তারপর দেখাবো হচ্ছে আপনার Samsung F54 5G,
Samsung F54 5G, 8 GB 128 GB,
8 GB 128 GB, 8 GB 128 GB, price থাকে মাত্র 27,500 টাকা, 27,500 টাকা।
27,500।
ফুললি ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো প্রকার স্ক্র্যাচ দেখাইতে পারবেন না, যদি দেখাইতে পারেন তাহলে আপনার ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে Samsung M44 5G 8 GB 128 GB, হ্যাঁ প্রাইস থাকে মাত্র 18,500 টাকা ভাই, মাত্র 18,500 টাকা, খুবই সুন্দর প্রাইস।
Samsung A44 8 GB 128 GB, মাত্র 18,500, দারুণ প্রাইস কিন্তু।
তারপর দেখা হচ্ছে আপনার স্যামসাং A14, ঠিক আছে, মানে 14, 4 GB 128 GB, 4 GB 128 price থাকে মাত্র 15,500 টাকা ভাই, 15,500 টাকা।
A14 4 GB 128 GB, 15,500। ভাই কমাই দেন না কিছু, ডিসকাউন্ট করে দেন আজকে।
যান 14,500 দিলাম।
আজকে বড় 14 করে দেন আজকে, পারবেন দেখেন।
না ভাইয়া, আচ্ছা 14,500 টাকা, যান শুধু 14,000 টাকা দিলাম।
অনলি মাত্র 14,000 টাকা।
তারপর দেখাবো হচ্ছে আপনার স্যামসাং F22, শুধু অনলি ডিভাইস ভাই, হ্যাঁ 6 GB 128 GB, price থাকে মাত্র 13,500 টাকা ভাই, 13,500 টাকা।
অনলি ডিভাইস, 6 GB 128 GB, 13,500। তারপর
তারপর দেখাবো হচ্ছে Pixel 7 Pro, হ্যাঁ 12 GB 128 GB,
Pixel 7 Pro 12 GB 128 GB,
হ্যাঁ 12 GB 128 GB, price থাকে মাত্র 42,500 টাকা ভাই, মাত্র 42,500 টাকা।
মাত্র 42,500,
জানেন 500 টাকা কমাই দিলাম, 42,000 টাকা দিলাম, মাত্র 42,000 টাকা Pixel 7 Pro।
আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 42,000 টাকা পিক্সেল 7 Pro। তারপর
তারপর দেখাবো হচ্ছে আপনার Pixel 7, Pixel 6, Pixel 6 8 GB 128 GB,
Pixel 6 8 GB 128 GB, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ প্রাইস দেবো মাত্র 25,500 টাকা ভাই, 25,500।
25,500, আর 500 ডিসকাউন্ট করা যায় না?
500 কমাই দেবো? আচ্ছা ভাই 500 কমাই দিলাম, মাত্র 25,000 টাকা ভাই।
হ্যাঁ আর ওকে, মাত্র 25,000 টাকা।
এগুলো কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন ভাই, চাইলেই নিতে পারবেন আপনার। তারপর দেখাবো হচ্ছে আপনার পিক্সেল 6, এটা দেখাইছি। তারপর দেখো পিক্সেল 6a, 6 GB 128 GB, ছোটখাটো দেখতে চাচ্ছেন, 6 GB 128 GB, price থাকে মাত্র 23,500 টাকা ভাই, অনলি মাত্র 23,500 টাকা ভাই।
আচ্ছা, যারা ছোটখাটো ফোন নিতে চাচ্ছেন তারা অনলি মাত্র 23,500, আজকে 23 করে দেন।
23 করে দিব?
হ্যাঁ হ্যাঁ, অনলি মাত্র 23,000 টাকা গুগল পিক্সেল 6 এ।
আচ্ছা 23 করে দিলাম, যান জি। তারপর দেখাবো হচ্ছে আপনার ওয়ান প্লাস ডিভাইস দেখাই 11R, 12 GB 256 GB ভাই, 12 GB 256 GB, প্রাইস থাকে মাত্র 41,500 টাকা ভাই, 41,500।
12 GB 256 GB, কত রাখছেন আজকে? 41,500। ভাই কিছু ডিসকাউন্ট করে দেন।
ডিসকাউন্ট করে দিব?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 40,000 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট, দারুণ প্রাইস কিন্তু আজকে।
আচ্ছা 40 করে দিলাম ভাই, 1500 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, একবারে 1500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 40,000 টাকা ভাই, খুবই সুন্দর প্রাইস। তারপর দেখাবো 10R, 12 GB 256 GB ভাই, 12 GB 256 GB, ওয়ান প্লাসের ডিভাইস, প্রাইস থাকে মাত্র 29,500 টাকা ভাই।
29,500।
29,500। দেখ, আরো কমাই দিলাম ভাই, ডিসকাউন্ট করে দেবো, একবারে কমাই দেবো ভাই, 25,000 টাকা নিয়ে আসলাম ভাই, 25,000 টাকা।
কিছু ডিসকাউন্ট করে দেন, কিছু ডিসকাউন্ট করে দেন। হুম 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 25,000 টাকা, চমৎকার কিন্তু প্রাইস। তারপর
10R। তারপর দেখাবো হচ্ছে OnePlus Nord 2 5G।
OnePlus Nord 2 5G,
হ্যাঁ, Nord 2 5G, 8 GB 128 GB.
8 GB 128 GB, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, 8 জিবি 128 জিবি। প্রাইস থাকছে মাত্র মাত্র 22,000 টাকা ভাই, অনলি মাত্র 22,000 টাকা।
অনলি মাত্র 22,000 টাকা। আচ্ছা, দারুণ প্রাইস কিন্তু।
তারপর দেখাবো হচ্ছে আপনার Nord CE 3।
Nord CE 3 super AMOLED display, in display fingerprint, 8 GB, 8 GB 128 GB,
হ্যাঁ, 8 GB super display, in display fingerprint, 8 GB 128 GB. হ্যাঁ, 8 জিবি 128 জিবি, প্রাইস থাকে মাত্র 24,000 টাকা ভাই, মাত্র 24,000 টাকা ভাই।
মাত্র 24,000 টাকা। কিছু কমাই দেন না ভাই।
কমাই দিব, 500 কমাই দিলাম।
হুম হুম আরো 500 ডিসকাউন্ট, আরো কিছু ডিসকাউন্ট করা যায়?
আরো ডিসকাউন্ট না ভাই, আর ডিসকাউন্ট করা যায় না, মাত্র 23,500 টাকা।
মাত্র 23,500। তারপর
তারপর দেখাবো ভাই মানে trending product Leica Leitz 1, 12 GB 256 GB ভাই।
Leica Leitz 1, 12 256,
লাইকা let's 1, 12 GB 56 GB, Superman display ভাই, in display fingerprint, curve display ভিতরে।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা ভাই, 24,500 টাকা।
24,500, সুপার প্রাইস কিন্তু আজকে।
হ্যাঁ ভাই, অ্যাভেলেবেল ডিভাইস আছে ভাই, অ্যাভেলেবেল, দেখে শুনে তারপর নিতে পারবেন।
চাইলে 10টা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে Aquos R6, ঠিক আছে, Aquos R6, জি, দুইটা কালার পাবেন, 12 জিবি 128 জিবি ভাই, 12 জিবি 128 জিবি।
ওকে, বিশ্বের ব্যাপক চাহিদা সম্পূর্ণ Aquos R6, 12 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের 888।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা ভাই, 19,500 টাকা।
কত পাচ্ছি? 19,500, 19,500, আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 19,000।
দেন 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, আরো 500 ডিসকাউন্ট, 19,000 টাকা মাত্র, খুব বেস্ট প্রাইস ভাই।
বেস্ট প্রাইস কিন্তু আজকে ভাইয়া।
তারপর দেখা হচ্ছে Sony 5 Mark 3, Sony Xperia 5 Mark 3, 8 GB 128 GB, colour কিন্তু তিনটা কালার ভাই।
Sony Xperia 5 Mark 3, কালারটা কিন্তু দারুণ ভাই। 8 জিবি 128 জিবি, তিনটা কালার সবসময়ের জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ,
কত রাখবেন আজকে?
প্রাইস থাকে মাত্র 19,500 টাকা ভাই, 19,500 টাকা।
19,500, 19,500, দারুণ প্রাইস কিন্তু আজকে।
হ্যাঁ, যার আরো 500 কমাই দিলাম, 19,000, 19,000, 5 Mark 3।
আরো 500 ডিসকাউন্ট, মাত্র 19,000। Sony Xperia 5 Mark 3, ওকে দারুণ।
তারপর দেখা হচ্ছে Sony Xperia 5, জি, Sony Xperia 5, আপনার 6 জিবি 64 জিবি, 6 জিবি 64 জিবি, প্রাইস থাকে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
Sony Xperia 5, 6 জিবি 64 জিবি, 15,500। ভাই 500 টাকা ডিসকাউন্ট করা যায় না?
500 কমাই দিব, যান বরাবর 15 করে দিলাম, বরাবর 15।
হুম হুম বরাবর 15,000 টাকা।
Aquos Sense 6, Sense 6, 4 GB 64 GB, in display fingerprint ভাই, যারা কম বাজেটের ভিতরে চাচ্ছেন তাদের এই ডিভাইসটা কিন্তু আপনি নিতে পারেন, ঠিক আছে।
Aquos Sense 6, হুম হুম
4 GB 64 GB, in display fingerprint, price থাকে মাত্র 12,500 টাকা ভাই।
মাত্র 12,500।
এই ডিভাইসটার ভিতরে কিন্তু আপনি সবকিছু পাচ্ছেন ভাই, মাত্র 12,500 টাকা।
হুম হুম 12,500।
জি, তারপর দেখাবো হচ্ছে আপনার Redmi Note 8, 4 GB 64 GB, 4 GB 64 GB, price থাকে মাত্র 10,500 টাকা ভাই, 10,500 টাকা।
Redmi Note 8, 4 GB 64 GB, 10,500। কিছু ডিসকাউন্ট করা যায় না ভাই?
ডিসকাউন্ট করে দিব, 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
হুম হুম আরো 500 টাকা ডিসকাউন্ট, আর কিছু?
হ্যাঁ, 9,500 টাকা, 9,500, 1,000, আচ্ছা 1,000 টাকা ডিসকাউন্ট, 9,500 টাকা রইলো।
9,500, তাহলে তো 1,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ 1,000 টাকা। ওকে ওকে 9,500, দারুণ কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে, সম্পূর্ণ অথেন্টিক রয়েছে।
জি, তারপর দেখাবো হচ্ছে আপনার 12C, Redmi 12C, 6 GB 128 GB.
Redmi 12C, 6 GB আচ্ছা, কত রাখছেন আজকে?
প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা ভাই।
12,500।
আবার 500 ডিসকাউন্ট।
আরো 500 ডিসকাউন্ট।
হ্যাঁ, 12,000 টাকা।
অনলি মাত্র 12,000।
অনলি মাত্র 12,000 টাকা।
রেডমি 12C মাত্র 12,000।
জি। তারপর দেখা হচ্ছে নোট 11, 4 জিবি 64 GB, fully fresh condition ভাই।
রেডমি নোট 11 4 GB ওকে, দারুণ কন্ডিশনে রয়েছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
নাই। হ্যাঁ হ্যাঁ মাত্র 12,000 টাকা ভাই।
কত রাখছেন আজকে? মাত্র 12,000 রেডমি নোট 11 4 জিবি 64
মাত্র 12,000 টাকা। নোট 11 4 জিবি 64 জিবি মাত্র 12,000 টাকা। তারপর হচ্ছে MI 10।
MI 10।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
কত রাখছেন আজকে?
প্রাইস থাকছে মাত্র মাত্র 19,500 টাকা ভাই।
19,500।
19,500 টাকা।
ওকে, তারপর?
দেখছে হচ্ছে Redmi Note 12 5G।
Redmi Note 12 5G।
হ্যাঁ।
4 জিবি 128 জিবি।
4 জিবি 128 জিবি। প্রাইস থাকে মাত্র 14,500 টাকা ভাই।
কত পাচ্ছি আজকে? 14,500।
14,500 টাকা।
ওকে।
তারপর হচ্ছে আপনার দেখাবো নোট 13, 6 জিবি 128 জিবি।
রেডমি নোট 13, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি। প্রাইস থাকে মাত্র 18,500 টাকা ভাই।
কত পাচ্ছি আজকে? মাত্র 18,500।
মাত্র 18,500 টাকা।
500 টাকা ডিসকাউন্ট করা যায় না?
500 ডিসকাউন্ট?
হুম।
আচ্ছা, 18,000 টাকা রইলো।
অনলি মাত্র 18,000।
অনলি মাত্র 18,000 টাকা।
তারপর?
তারপর দেখা হচ্ছে Vivo Y35।
Vivo Y35।
হ্যাঁ, 8 GB 128 GB.
8 GB 128 GB.
In display fingerprint.
Okay.
Price থাকবে মাত্র মাত্র 15,500 টাকা ভাই।
15,500।
15,500।
তারপর?
তারপর দেখা হচ্ছে Y22, Vivo Y22, 6 GB 128 GB.
6 GB 128 GB, Y22।
Y22 6 GB 128 GB, price থাকবে মাত্র আপনার 13,500 টাকা।
13,500।
13,500 টাকা।
তারপর?
তারপর দেখা হচ্ছে ভিভো Y28 5G, 6 GB 128 GB.
6 GB 128 GB.
6 GB 128 GB.
কত পাচ্ছি আজকে?
প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা ভাই।
14,500।
14,500। তারপর দেখা হচ্ছে Y73 5G, 8 GB 128 GB.
Y73 5G, 8 GB 128 GB.
জি, প্রাইস থাকে মাত্র 14,500 টাকা।
14,500।
14,500 টাকা। তারপর দেখা হচ্ছে Y53, 56, sorry, 56, 8 GB 128 GB.
8 GB 128 GB.
হ্যাঁ, প্রাইস থাকে মাত্র 16,500 টাকা।
16,500।
16,500 টাকা। তারপর দেখা হচ্ছে আপনার খুবই রানিং একটা phone, Vivo Y21।
Vivo Y21।
হ্যাঁ, V21, sorry, V21।
V21।
Vivo V21 আপনার 8 জিবি 128 জিবি, প্রাইস থাকে মাত্র 16,500 টাকা।
অনলি মাত্র 16,000।
16,500 টাকা। তারপর দেখা হচ্ছে ভিভো X15, 8 GB 128 GB.
8 GB 128 GB.
8 GB 128 GB, price থাকে মাত্র 12,000 টাকা ভাই।
অনলি মাত্র 12,000 টাকা।
অনলি মাত্র 12,000 টাকা। তারপর দেখা হচ্ছে আপনার ভিভো 73 5G, 8 GB 128 GB.
Vivo Y73 5G।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি, প্রাইস থাকে মাত্র 25,000 টাকা ভাই।
অনলি মাত্র 25,000।
25,000 টাকা।
ওকে।
তারপর দেখা হচ্ছে আপনার iQOO 7।
iQOO 7।
হ্যাঁ, iQOO 7 আপনার 8 জিবি 128 জিবি, মানে 8 জিবি 256 জিবি, সরি, 8 জিবি 256 জিবি, প্রাইস থাকবে মাত্র মাত্র 27,000 টাকা ভাই।
অনলি মাত্র 27,000।
অনলি মাত্র 27,000 টাকা। তারপর হচ্ছে ভিভো V30, 8 GB 128 GB, price থাকবে মাত্র 28,000 টাকা ভাই।
অনলি মাত্র 28,000।
হ্যাঁ, এটা কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো প্রকার স্ক্র্যাচ নাই। চাইলে আপনি ফোনটা নিতে পারেন আপনার জন্য, ঠিক আছে?
তারপর দেখো এলজি ভেলভেট, খুবই চাহিদাপূর্ণ ডিভাইস, অ্যাভেলেবেল আছে। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার ভাই। 6 GB 128 GB, sorry 6 GB 128 GB না, এটা হচ্ছে 8 GB 128 GB, 8 GB 128 GB.
6 GB 128 GB, 8 GB 128 GB,
Price থাকে মাত্র 20,500 টাকা ভাই, 20,500 টাকা।
অনলি মাত্র 20,500। আজকে 20 করে দিন।
20 করে দেবো, 500 টাকা কমাই দিলাম,
হুম হুম আরো মাত্র 20,000 টাকা।
হ্যাঁ মাত্র 20,000 টাকা। তো এই পর্যন্তই দেখাচ্ছি ভাই, এই পর্যন্ত এই ডিভাইসগুলো আছে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও কিন্তু ওনাদের কাছে আরো কিন্তু অসংখ্য ডিভাইস রয়েছে, যেগুলোর দাম আমরা বলিনি, কিন্তু কনফিগারেশন গুলোও বলিনি। ওনাদের কাছে কষ্ট করে আপনারা ফোন দিয়ে যাচাই বাছাই করে আপনারা ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।